হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? হোপ সবাই খুব ভালো আছো। তো শুক্রবার দিন সকালবেলা ডিমুলিডু এক্সপ্রেসে চলে গিয়েছিলাম আমি বাড়িতে। তো দেখো বোন আর ভাইও গিয়েছিল তিনসুকিয়া শপিং করতে, তো ওদের সাথেই আমি এসেছিলাম বাড়িতে। দেখো ট্রেনটা পুরো ফাঁকা ছিল, কারণ ইলেকশনের দিন এসেছিলাম তার জন্য। আর এদিকে দেখো ট্রেন থেকে নামার পর আমরা টমটমে উঠে গেছি, আর প্রচণ্ড বৃষ্টি ছিল। বাবা বলছিল যে বাইক নিয়ে আসবে, আর ভাইয়ের বন্ধুরাও বলেছিল আসবে, কিন্তু বৃষ্টির জন্য আর আসতে পারেনি। তো দেখো বাড়িতে আসার পর ফ্রেশ হয়ে মা দই চিড়া মেখে দিয়েছিল, সেগুলোই খাচ্ছিলাম। তো আমি বাড়িতে আসার মেইন রিজনটা হলো আমার দাদার বিয়ে, আমার বড় পিসির ছেলের বিয়ে। তো সেই জন্য ওকে আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তার জন্য সেদিনকেই রাত্রে খাওয়ানো হয়েছে। আর এদিকে দেখো বনু সব কিছু সুন্দর করে গুছিয়ে দিয়েছে, এদিকে পিসিরাও রয়েছে। তো পিসিরা এক সাইডে দিয়ে বসেছে আর দাদাকে এদিকে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এই এটা ছিল আজকের ভিডিও। সকাল সকাল উঠে বসে গিয়েছিলাম বারান্দাতে, তারপর দিকে দেখছি মা আর ভাই এই জায়গাটা সাফা করছে, কারণ এই ট্র্যাক্টর দিয়ে মাটি ফালানো হবে, কারণ অনেক নিচু হয়ে গেছে জায়গাটা। আর এ দেখো আমাদের পুরনো ফ্রিজ, অনেক ছোট থাকতে এই ফ্রিজটা এনেছিল বাবা। নতুন জিনিস আসার পরে পুরনো পুরোনো জিনিসের কোনো দামই থাকে না। তারপর নিয়ে বসে গেছিলাম কেক, এই কেকটা আমার খুবই ফেভারিট। তো কাল কালকে বাবা এনেছিল, তো সেটাই একটু কেটে খেয়ে দেখছিলাম। তো আমার এটা হলো রসমালাই ফ্লেভার, যেটা আমার খুবই প্রিয়। তো দেখো এদিকে মাটি ফেলানো হচ্ছে, তারপর চলে তারপর স্নান করে চলে গেছিলাম পিসিদের বাড়িতে। আর এই দেখো আমার ভাতিজার ছোট্ট বোন, আমার ছোট পিসির মেয়ে, ওরা দুজন খেলছিল গিয়ে দেখি। তারপর বসে বসে আর কী করবো, খুবই বোর হচ্ছিলাম।
लंबी जुदाई हो तो दहलीज दर्द की भी पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे।
মুন্ডি নিচে কর। তো এদিকে দেখো বোনরা মিলে ঘটে ডিজাইন করছে, কালকে আধা করে রেখেছিল, তো আজকে কমপ্লিট করবে। আমার সবচেয়ে সুন্দর কোন ঘরটা লেগেছে বলো তো? ওই যে ইয়েলো অ্যান্ড রেড কালার যে ঘরটা, সেটা বোন খুব সুন্দর করে ডিজাইন করেছে। তো দেখো আজকে পানের খিলি দেওয়া হবে, তার জন্য ওরা কিছু নিয়ম করছে বাইরে। আর এদিকে দেখো পিসি বোনকে স্নান করিয়ে এনেছে, আর ও ওদেরকে দেখে দেখে জুকার দিচ্ছিল, তো সেটাই ভিডিও করছিলাম। ওকে নিয়ে ভিতরে চলে গেল। এই যে ঠাম্মা। তো এদিকে দেখো পানের খিলি দেওয়ার জন্য সবাই এসে পড়েছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা এনজয় করো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো দেখো বাড়িতে নিয়ম শেষ হওয়ার পর এখন সবাই যাবে মন্দিরে। ঠাকুরমশাই বলেছিলেন দশটা থেকে বারোটার মধ্যেই এই নিয়মগুলো করে ফেলতে, কারণ সেই সময়টাই খুব ভালো ছিল। আর যেহেতু দুপুরবেলা ছিল তো অনেকেই আসতে পারেনি, তো আমরা যারা যারা ছিল তারা মিলে এই নিয়মগুলো পালন করেছে। তারপরে চলে গিয়েছিল মন্দিরে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
তো ওরা গিয়েছিল গঙ্গা মাকে তেল সিঁদুর দিতে, আর যে ওদেরকে দেখেছে খালি পায়ে যেতে, বোনও খালি পায়ে যাওয়ার জন্য জিদ করছিল।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
তো তারপর দেখো বাড়ি চলে এসেছে সবাই। আর এদিকে কি বৌদি কি নিয়ম করছে সেটা আমি বুঝতে পারছি না, পাখার জল দিচ্ছে সবাইকে। তারপরে এই যে ছিল বৃদ্ধির বাড়া, তো সেটাও আজকেই করেছে, আজকেই নিয়মটা হয়েছে। তো অনেক রাত্র করে ভয়েস ওভারটা দিচ্ছি, তো জানি না কি বলতে কি বলছি, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বিয়ের পুরো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। টাটা।